যে কোনো মোবাইলে খুব সহজে এলার্ম সেট করা যায়। এলার্ম চালু করার জন্য ফোনের মধ্যে কোনো প্রকার অ্যাপ ইনস্টল করতে হবে না। ফোনের মধ্যে ক্লক নামে একটি অ্যাপ দেখতে পাবেন। এই অ্যাপটি প্রত্যেকের ফোনেই থাকে। তো অ্যাপটির উপর ক্লিক করবেন। নিচে চারটি অপশন দেখতে পাবেন। এখান থেকে এলারাম এই অপশনটি ক্লিক করবেন। এরপর এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর প্রথমে ঘন্টা সিলেক্ট করতে হবে, অর্থাৎ কটার সময় আপনি এলার্ম দিতে চাচ্ছেন তা সিলেক্ট করবেন। এরপর মিনিট সিলেক্ট করবেন। এরপর এ এম অথবা পি এম তা পছন্দ মতো সিলেক্ট করবেন। এরপর রিংটন এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে পছন্দ মতো একটি রিংটন সিলেক্ট করবেন। যে রিংটনটি এখানে সিলেক্ট করবেন তা অ্যালার্মে বেজে উঠবে। এরপর নিচে সেভ অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভোর ছটায় অ্যালার্মটি চালু হয়েছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে এলার্ম সেট করা যায়। তো ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।